করে করে যেরকমটা বলেছিল মিঠু মোল্লা, ঠিক সেরকম ভাবেই খোঁজ করতে শুরু করলো যে অমলকে, তৃণমূলের কোন নেতা অমল, যার এত হাতযশ রয়েছে যে ভোটার তালিকায় নাম তুলে দিতে পারে। এই গোটা বিষয়টা যখন দেখলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস, কি প্রতিবেদন উঠে এলো দেখুন অমল কি বলছেন।
এই ব্যক্তিকে চেনেন? মিঠু মোল্লা
মিঠু মোল্লা, হ্যাঁ ওই তো বললাম তো, হ্যাঁ চিনি।
চেনেন? ইনি বলছেন যে এখানে থাকার পর যে কাগজপত্রগুলো সেগুলো এখানকার লোকাল যারা রয়েছে তাদের মাধ্যমে করা হয়েছে এবং আপনার নাম করছে এই মিঠু মোল্লা। এই বিষয়টা আপনি জানেন?
না, আমি রাজনৈতিক দিক থেকে আমি বলবো, আমি আজও পর্যন্ত ওদের কোনো ডকুমেন্টস তৈরি করিনি, তৈরি করার কোনো পরামর্শও দিইনি।
কিছু জানেন?
আমার কাছে এইটাই বক্তব্য।
কিন্তু চেনেন মানে
হ্যাঁ চিনি, যেহেতু আমাদের গ্রামেই থাকতো,
কিভাবে চেনেন? মানে কতদিন থেকে রয়েছে?
কম করে তো 20-25 বছর তো আছে এই ব্যক্তি।
আচ্ছা, এই SIR হলে তো এরা পালিয়ে যাবে, চলে যাবে,
হ্যাঁ, পালিয়ে অলরেডি গেছে। কারণ ওই অন্যায় জিনিসটাকে আমরা বিশেষ করে আমার গ্রামের দিক থেকে বলুন, আমার পাড়ার দিক থেকে বলুন, রাজনৈতিক দিক থেকে বলুন, আমি একদম কনফার্ম আছি যে মিথ্যে আশ্রয় আমি কাউকে দিই না। কোনো রকম সরকারি নথি তৈরি করার জন্যও কোনো দিন আসেনি আমার কাছে।
তার যে অভিযোগ সেটাকে মিথ্যে বলবেন?
হ্যাঁ, একদম তো মিথ্যে।
শুধুমাত্র মিঠু মোল্লার একাই আমরা দেখতে পাচ্ছি যে সেই একমাত্র অনুপ্রবেশ করেছে তা নয়, বেনিয়মে অনেকে ঢুকেছে বাংলাদেশ থেকে ভারতে। সেই ছবিগুলো একের পর এক হাকিমপুর চেকপোস্ট থেকে উঠে আসছে। আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী সেই ছবি তুলে ধরলেন, দেখুন।
মানিকতলা, এয়ারপোর্ট 1 নম্বর, এইসব জায়গাগুলোতে তারা কার্যত দীর্ঘদিন ধরে কেউ ভাড়া বাড়িতে, কেউ আবার বসতিতে বস্তিতে থাকছিলেন, বিভিন্ন পেশার কাজকর্ম জুটিয়েও নিয়েছিলেন। কেউ এসেছিলেন বছর চারেক আগে, কেউ এসেছিলেন 10 বছর 20 বছরও আগে। এমনও মানুষজনের খোঁজ পাওয়া গেছে, কিন্তু তাদের ফেরার সময়টা একই। যে এই এত জিনিসপত্র নিয়ে, এক একটা ব্যাগ কত বড় বড় কত জিনিসপত্র তারা নিয়ে, শীতের জিনিসপত্র, খাবার দাবার সমস্ত নিয়ে তারা ফিরে যাচ্ছেন, তাদের দেশে তারা ফিরে যাচ্ছেন। দিদিমা, কবে এসেছিলেন আপনি মূলত?
আমি 2 বছর আগে।
2 বছর আগে। ভোট দিয়েছেন এখানে?
না, আমার কোনো কাগজপাতিই নেই।
কেউ বলেছিল ভোট দেওয়ার জন্য?
না,
ছিলেন কোথায়?
আমরা ছিলাম বাঁকড়ায় 6 নম্বরে।
বাঁকড়ায় থাকছিলেন?
বাঁকড়ায় 6 নম্বরে।
পেরোলেন কোন জায়গা থেকে?
হ্যাঁ,
বর্ডার ক্রস করলেন কোন জায়গা থেকে?
আমরা এগুলি নিজেরা আইছি,
হ্যাঁ
আমাকে ফ্যামিলি নিয়ে, আমার নাতি নাতি বউ আর আমি চলে আইছি।
হ্যাঁ, এসছিলেন কোন রাস্তা থেকে? কোথায় বাড়ি আপনাদের বাংলাদেশে?
বাংলাদেশে খুলনা জেলা,
খুলনায় বাড়ি। পেরিয়েছিলেন কোন রাস্তা থেকে? এখান থেকেই না অন্য জায়গা থেকে?
এইখান দিয়ে ছিল।
এখান থেকে এসেছিলেন। কাগজপত্র ভারতের কিছু বানিয়েছিলেন?
না,
কোনো কিছু ছিল না? Voter card?
না, না, কিছু না।
বাঁকড়ায় কি কাজ করতো আপনার নাতি নাতনি বা নাতি নাত বউ?
নাতি জুগাড়ে কাজ করতো, আর আমি আইছি, এই নাতি চলে আইছিল পালাইয়ে দেশের, তাই ওকে নিতে আইছি।
হ্যাঁ,
ওরা আইসে 1 বছর আগে, আর আমি আইছি 2 বছর ভিতরে।
নাতি কখনো জোগাড়ের কাজ করতো, বাইরে বাইরে যেত, দিল্লি ফিল্লিতে কাজ করতে যেত না বাঁকড়াতেই করতো?
না, বাঁকড়াই জুগাড়ি কাজ করতো।
দু বছর ধরে। এখন ফিরে যাচ্ছেন, নাতি বলল এখন ফিরে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে নিতে আইছি। ওর মা বাবা রয়েছে দেশে, আমি ওই।
আপনার নাম কি, মানে নাতির নাম কি?
নাতির নাম রাব্বির হাসান।
এখানেও গাব্বির হাসান নামেই ছিল না অন্য নামে ছিল?
না, ওই নাম রাব্বির হাসান।
এখানে কি ভাড়া বাড়িতে থাকছিল না?
বাড়াবাড়ি বাড়াবাড়ি।
ভাড়া বাড়ি যে ভাড়া দিয়েছিল সে জানতো আপনারা বাংলাদেশি?
হ্যাঁ
যে ভাড়া দিয়েছিলেন, যার বাড়িতে আপনারা ছিলেন, তিনি জানতেন আপনারা বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ, জানতো জানতো, এখন আমাকে তাড়াই দিছে তারা।
কিভাবে পার করবেন, মানে বিএসএফ কে বলেছেন যে আপনারা বিএসএফ এর কাছে হ্যান্ড ওভার করেছেন, সারেন্ডার করেছেন, এসেছেন?
না না, এই তো সকালবেলা আইছি।
বেশ, যে বাড়িতে তারা ছিলেন সেই বাড়িতে, যে ভাড়া বাড়িতে তারা ছিলেন সেই বাড়ি থেকে বলা হয় যে SIR শুরু হয়েছে, আপনারা নিজেদের দেশে ফিরে যান, এবং তারপরেই তারা তাদের পরিবারকে নিয়ে, স্পেশালি নাতি নাত বউ, তাদের সকলকে নিয়ে তারা বাংলাদেশ ফিরে যাচ্ছে। আবার একটা ফ্ল্যাগশিপ মিটিং হওয়ার পর বিজেপি তাদেরকে নেবেন কিনা সেটা ঠিক হওয়ার পরই তারা বর্ডার ক্রস করবেন এবং ক্রস করে তারা আবার বাংলাদেশ বা খুলনায় ফিরে যাবেন। ক্যামেরা রজনীকান্ত বেরার সঙ্গে পিঙ্কি, republic bangla.
রিপাবলিকের খবরে একটার পর একটা দিন আমরা এই হাকিমপুর চেকপোস্টের দিকে যখন নজর রাখছি তখন দেখতে পাচ্ছি একটার পর একটা দিন লাইনের পর লাইন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, যেখানে অনুপ্রবেশকারীদের বাংলাদেশে ফেরার হিড়িক পড়ে গিয়েছে এবং তাদের এক একজনের এক এক রকমের গল্প। কেউ এসেছে, এই যে আমরা মিঠু মোল্লাকে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে টেলিফোনে পেয়ে গিয়েছি। সুকান্তবাবু নমস্কার। আমরা দেখতে পাচ্ছি মিঠু মোল্লাকে আমরা দেখাচ্ছিলাম, একজন অনুপ্রবেশকারী, তিনি নিজেই বলছেন ঘুরপথে এসেছেন এবং দরকার ছিল একটা ভোটার কার্ড, কে করে দিয়েছেন না তৃণমূলের অমল, এমনই অভিযোগ করছেন। আর অমলও মেনে নিচ্ছেন যে তিনি এই মিঠু মোল্লাকে চেনেন। এটা কি চলছে সুকান্তবাবু, এ রাজ্যে এটা কি চলছে?
দেখুন, এই ঘটনায় আরো একবার চোখ খোলার জন্য যথেষ্ট বলে আমার মনে হয়, এবং এই ঘটনাই প্রমাণ করে দিচ্ছে কেন শুরু থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাঙ্গপাঙ্গরা উচ্চস্বরে SIR এর বিরোধিতা করছেন, করে চলেছেন, এখনো করছেন, আগামী দিনেও করবেন। উদ্দেশ্য একটা, এই বাংলাদেশিদেরকে ঢুকিয়ে ভারতবর্ষে নাগরিক করা এবং তাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করা এবং বৃহত্তর যে টার্গেট তৃণমূল কংগ্রেসের, যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানো, সেই উদ্দেশ্যে তারা কাজ করছে। আজকে যে SIR না এলে আমরা বাঙালিরা জানতেই পারতাম না যে আমাদের রিসোর্সেসের উপর, আমাদের ভাত, ডাল, চাল, জমির উপর এত লোক যারা বাইরে থেকে এসে, যাদের অধিকার নেই এই ভূমির উপর, তারা এখানে দাপাদাপি করে বেড়াচ্ছে এবং তাদেরকে সহায়তা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এজেন্ট ছেড়ে রেখেছে বিভিন্ন জায়গায় এবং তারা এই কাজটা করছে। এবং আমার মনে হয় যে এই পুরো বিষয় মাননীয় প্রধানমন্ত্রী ডেমোগ্রাফিক মিশন ঘোষণা করেছে, এরপরে তদন্ত হওয়া উচিত, বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য। এবং যত তৃণমূল নেতা এই সমস্ত আধার কার্ড, ভোটার কার্ড তৈরিতে হেল্প করেছে, তাদের সবার আত্মারা জেলের ভেতরে হওয়া উচিত।
ধন্যবাদ সুকান্ত বাবু। আপনি যে কথাগুলো বলছিলেন তার মধ্যে থেকে একটা বিষয় তো ভীষণ রকম আমাদের কানে বাজে। রত্না বিশ্বাসের কথা তো আমরা কেউ ভুলে যাইনি, যারা যিনি নিজে প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বলেছিলেন এই দাদার কাছে চলে গেলে, ওই ভাইয়ের কাছে চলে গেলে ভোটার কার্ড হয়ে যাবে, কি করতে হবে না করতে হবে তারাই বলে দেবে। তো তারা কারা, আজকে যারা অমলদের খোঁজ পাওয়া যাচ্ছে তারাই বা কারা, সে তো অনুপ্রবেশকারীরা নিজেরাই নিজের মুখে বলছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।